এটা আমাদের মেসেজার এটা খোলার পরে এটা সুন্দরভাবে আপনার পায়ে ফিট হয়ে যাবে যে কোনো সাইজের পা সাথে এটা ফিট হয়ে যাবে খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে এটা জাস্ট সুন্দরভাবে লাগিয়ে দিবেন আপনার পায়ে জাস্ট লাগাই দিলাম এখন জাস্ট আপনার অন অফ বাটন ড্রেস করে মুড চেঞ্জ করে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন জাস্ট অন করে দিলাম এটা এই যে প্রেশার তৈরি করতেছে আস্তে আস্তে আমার পায়ের ভিতরে এইদিকে এইদিকে সম্পূর্ণ এটা তৈরি যার কারণে আমার পায়ের ভিতরে খুব সুন্দর একটা প্রেসার তৈরি এই যে দেখেন এখন আমার পায়ের বা ছেড়ে দিছে আবার বাড়তেছে প্রেশারটা এবং ওই লেভেল থেকে আস্তে আস্তে প্রেশারটা বাড়তেছে তো এইভাবে এটা আসলে কাজ করে এই যে একদম আবার ছেড়ে দিছে বাতাস হ্যাঁ এবং আবার শুরু করবে সে আবার প্রেশার দিবে আবার এটা ছেড়ে দিবে তো এভাবে করে অটোমেটিক পনেরো মিনিট আপনার পায়ে এটা মেসেজ করতে থাকবে এবং এখানে তিনটা মুডে আছে সেকেন্ড এবং থার্ড মুড এটা জাস্ট প্রেশার কন্ট্রোল করবে এবং থার্ড এবং সেকেন্ডে হালকা একটা হিট দিবে আপনার পায়ে যাদের পায়ে ব্যথা আছে তাদেরকে আরাম দিবে আর কি আর যদি আপনার হিট প্রয়োজন না হয় তাহলে আপনার ফার্স্ট যেই অপশনটা আছে এটা দিয়ে ব্যবহার করতে হবে এবং আপনার ফোর্থ যেই ইয়াটা আছে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে তাই আমাদের এই মেসেজের টি অর্ডার করতে নিচের দেওয়ার লিংকে ক্লিক করে আমাদের ওয়েবসাইট টি ভিজিট করুন যেখানে আমাদের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে আপনি জাস্ট চেক করবেন দেন আপনার নাম মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে কনফার্ম করবে এবং আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দিবে